আমাদের ওখানে তো বিশ্বকর্মা পুজোর খুব ধুম চলে, তবে এখানে সেই রকমভাবে হয় না, কারণ মন্দিরে সব পুরোহিত থাকে না, সব বড় বড় প্যান্ডেলেই থাকে, তাই জন্য ছোট মন্দিরগুলোতে পাওয়া যায় না। আর ওই যে ঝর্ণাটা দেখলে, ওই ঝর্ণা থেকেই জল এনে এখানে পুজো হয়। তো এইবারে আশিস নিজেই পুজো করলো, গতবার তবুও একজনকে পাওয়া গেছিলো, কিন্তু এইবার কাউকেই পাওয়া যায়নি, তাই নিজেকেই পুজো করতে হয়েছে। তো এই মন্দিরটা সবচেয়ে বড় মন্দির, আর এর পাশেই ওই ঝর্ণাটা আছে, যেটা দেখার জন্য প্রচুর মানুষ আসে। নভেম্বর মাসে একটা বড় মেলা হয়, ঠিক সেই সময়ই আসে। আর এই মন্দিরটাও এই দু বছর হলো প্রতিষ্ঠা হয়েছে, দারুণ সুন্দর দেখতে। আর এর পাশের যে ঝর্ণাটা, তাতে আরও বেশি সৌন্দর্য মানে বেড়ে ওঠে। তো আশিসের গাড়ি পুজো হয়ে গেছে, এরপর আমরা গাড়ি সাইকেল আর আশিসের বাইকটা পুজো করব, তাই জন্য বাড়ি চলে এলাম। আর বাড়ির কাছেই পুজোটা করলাম। বলছিল যে আবার মন্দির যাবে, কিন্তু এত রোদ যে আমরা একেবারেই টায়ার্ড হয়ে গেছি। তো আজকের দিনটা এইভাবে সেলিব্রেট করলাম। Tata, bye.